Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজকে আমরা ডিসকাস করব জানুয়ারি মান্থের fourth week current affairs 2019, ঠিক আছে? তো আজকে জানুয়ারি মাসটা শেষ হয়ে যাচ্ছে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, গ্লোবাল ট্যালেন্ট কম্পিটিটিভ ইন্ডেক্স 2019 অনুযায়ী ভারতের র্যাঙ্ক কত? তো ভারতের র্যাঙ্ক হচ্ছে 80। সেকেন্ড প্রশ্ন, ন্যাশনাল গার্লস চাইল্ড ডে 2019 এর থিম কী? তো এর থিম হচ্ছে empowering girls for a brighter tomorrow. এবং প্রতি বছর এটা মনে রাখবে 24 জানুয়ারি এই ন্যাশনাল গার্লস চাইল্ড ডে পালন করা হয়ে থাকে। জিন্দেগি নামা উপন্যাসটির লেখককে? তো এটির লেখক হচ্ছেন কৃষ্ণা সোবতি। প্রথম আইপিএস অফিসার কে হয়েছেন যিনি দক্ষিণ মেরু অভিযান সম্পূর্ণ করেছেন? তো তিনি হলেন অপর্ণা কুমার। খুব ইম্পর্টেন্ট এটা। ন্যাশনাল ভোটার্স ডে 2019 এর থিম কী? তো এর থিম হচ্ছে no voters to be left behind. এবং প্রত্যেক বছর 25 জানুয়ারি ভোটার্স ডে পালন করা হয়, ন্যাশনাল ভোটার্স ডে, খুব ইম্পর্টেন্ট এটা, তোমরা যে এক্সামগুলো দেবে। তো এরপর দেখো, মৃত্যুর পর ভারতরত্ন পুরস্কার পেয়েছেন কে? 2019 সালে পেয়েছেন দুজন। তো একজন হচ্ছেন ভূপেন হাজারিকা এবং সেকেন্ড হচ্ছেন নানাজি দেশমুখ। এনারা দুজন মৃত্যুর পরে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন, ঠিক আছে? তো 2019 সালে অস্ট্রেলিয়ান ওপেন টেনিস টুর্নামেন্ট মহিলাদের একক খেতাব কে জিতেছেন? মানে হচ্ছে ওমেন্স অস্ট্রেলিয়ান ওপেন কে জিতেছেন ওমেন্সদের মধ্যে সিঙ্গেল? তো নয়মি ওসাকা। তো তার বাড়ি হচ্ছে জাপান। এবং রানার্স আপ কে? রানার্স আপ হচ্ছেন পেত্রা কিতোভা। এই দুটোই তোমাদের মনে রাখতে হবে। ভারতে পরিচ্ছন্নতার জন্য কোন রেলওয়ে জোনকে প্রথম স্থান অধিকার করেছে? তো প্রথম যে রেলওয়ে জোনটি স্থান অধিকার করেছে প্রথম, সেটা হচ্ছে সাউদার্ন রেলওয়ে। কোন ট্রেনটি বন্দে ভারত এক্সপ্রেস নামে পরিচিত? তো ট্রেন 18, এই ট্রেনটি বন্দে ভারত এক্সপ্রেস নামে পরিচিত। 2019 সালে অস্ট্রেলিয়ান ওপেন টেনিস টুর্নামেন্টে পুরুষদের একক খেতাবকে জিতেছেন। আগেরটা পড়লাম মহিলাদের এবং এটা হচ্ছে পুরুষদের। তো এটা জিতেছেন নোভাক জকোভিচ এবং তার বাড়ি হচ্ছে সার্বিয়া। এই কোথায় বাড়ি এগুলো কিন্তু মনে রাখতে হবে। ইন্দোনেশিয়া মাস্টার্স টাইটেল খেতাব কে জিতেছেন? তো এটা জিতেছেন Saina Nehwal. Assam Republic Day journalism award 2019 কে পেয়েছে? তো এটি পেয়েছে ধীরেন্দ্রনাথ চক্রবর্তী। এরপর দেখো, প্রথম কোন ট্রান্সজেন্ডারকে পদ্মশ্রী অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে? তো এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে নর্তকী নটরাজকে। তিনি একজন ভারতনাট্যম ড্যান্সার, তার বাড়ি হচ্ছে তামিলনাড়ু। পাকিস্তানের প্রথম হিন্দু মহিলা জাজ কে হয়েছেন? তো এটা তিনি যিনি হয়েছে তিনি হচ্ছেন সুমন কুমারী। এবং লাস্ট কারেন্ট অ্যাফেয়ার্স যেটা হচ্ছে, কোনো দেশকে বেস্ট ইন শো, মানে কোন দেশকে best in show at the New York time travel show 2009 award দেওয়া হয়েছে? তো এটা হচ্ছে ভারতকে দেওয়া হয়েছে। তাহলে এটা হয়ে গেল টোটাল। তো জানুয়ারি মাসের first week, second week, third week, fourth week, total 75 তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স হয়েছে।
এটা একসাথে জয়েন করে আমি এই 75 কারেন্ট অ্যাফেয়ার্স একসাথে জয়েন করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। তো তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো ফুল পিডিএফটা, ঠিক আছে? Thank you for watching.